ওয়াতুর সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। চিৎকার মেরে গলা ফাটিয়ে পড়ে আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ তু মেরা গফফার হ্যায়, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার হ্যায়, ওহি আমদ সোয়ে মুসা আজ খুদা, বান্দায়ে মারা চেরা কর দি জুদা। তিন ফলের কসম আল্লাহ পাক করেছে। জাইতুন ফল রাসূলুল্লাহ বলেন খাও, মেসওয়াক করো, এটার তেল শরীরে ব্যবহার করো, আরশের মালিক অনেক রোগ থেকে মুক্ত করে দিবে। জাইতুনের মেসওয়াক করে আল্লাহর নবী বলেন আমার আগের সব নবীরা জাইতুন দিয়ে মেসওয়াক করেছে। মারহাবা। ও যুবক, জাইতুন একটা চমৎকার গাছ। এত বক্স আনলো কিন্তু সাউন্ডারই ক্লিয়ার করলো না, আমার টানি না মনে। জাইতুন এমন একটা গাছ, কেউ যদি দাঁতে দাঁতে ঘষা লাগায় রব্বুল আলামিন তার মুখের অনেক রোগ থেকে হেফাজত করবে। মেসওয়াক করবেন, জাইতুন গাছ নাই দরকার নাই, নিম গাছ দিয়ে মেসওয়াক করেন, অসুবিধা আছে? নিয়মিত করেন, লাভবান হবে না। এই যুবক বেটা, কয়দিন বাঁচবা? লাভবান হবা তুমি। তোমার উপকারের জন্য বলতেছি, নাইলে অল্প বয়সে শীতে পড়বা, খুঁজেই পাওয়া যাবে না তোমার। এই যে হারাদিন চিল্লাই, বোঝো নাই? হারাদিন চিল্লাই, রাইতেও চিল্লাই, দিনেও চিল্লাই, তারপরও রব সুস্থ রেখেছে। লম্বা টাইম গাড়িতে থাকি, গ্যাসের গাড়ি, তেলের গাড়ি, পেট্রোলের গাড়ি, অকটেনের গাড়ি, মেজাজ তো খিটখিটে থাকে। আল্লাহ পাকের কি ফয়সালা, যখন মেসওয়াক করি অটোমেটিক আল্লাহ পাক ব্রেনটাকে সুন্দর করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য মেসওয়াক করবেন। আল্লাহর রসুল যখন ইন্তেকাল করবে, ইন্তেকালের আগে আগে আল্লাহর হাবিবের মাথাটা ছিল আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোলের উপরে। মারহাবা। লানা শামসুন ওয়ালিল আফাকি শামসুন ওয়া শামসি খায়রুম মিন শামসিস সামা ফাইন্নাশ শামসা তাতলুউ বা'দা ফাজরিন ওয়া শামসি তাতলুউ বা'দাল ইশা। আম্মা জান আয়েশা বলে, আমি তাকায় দেখতেছি আমার ভাই আব্দুর রহমান, আমার ভাই আব্দুর রহমান খেজুরের ডাল দিয়া মেসওয়াক করতেছে। ডান হাত দিয়ে কি করতেছে? মেসওয়াক করতেছে। আর এক বর্ণনা আসছে, আম্মা জান আয়েশা বলে, আমি তাকায় দেখতেছি যে আমার ভাই আব্দুর রহমান একটা মেসওয়াকের ঠাল নিয়ে দাঁড়িয়ে আছে। মা আয়েশা বলেন, আমি তাকায় দেখতেছি আল্লাহর নবী আমার ভাই আব্দুর রহমানের দিকে তাকায় আছে।
আমি আয়েশা বললাম, ওগো আল্লাহর হাবিব, এই থালটা কি আপনার লাগবে নাকি? এটা কি আপনার লাগবে? আপনি যে তাকায় আছেন এদিকে। আল্লাহর হাবিব মাথা ইশারা দিয়া বলতে আছে, হ্যাঁ এটা আমার লাগবে। মা আয়েশা বলেন, মেসওয়াক আমি হাতে নিলাম, দাঁতের সাথে লাগাইয়া চিবাইলাম, এরপরে মেসওয়াকের মাথা নরম হয়ে গেছে। এই মেসওয়াকটা আমি আল্লাহর হাবিবের দাঁতের উপরে লাগায় দিছি। আম্মা জান আয়েশা বলেন, মেসওয়াক ডলতে ডলতে নবীজি আস্তে করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আর আস্তে। আম্মা জান আয়েশা বলেন যে দুনিয়ার মানুষ কেউ যদি মেসওয়াক নিয়মিত করে, তার মৃত্যুর সময় জবানে কালেমা নসিব হবে। সত্তরটা ফজিলত তিরমিজিতে আসছে। কয়টা ফজিলত? এখানে অনেক মাদ্রাসার ছাত্ররা আছে, আমিও তো মাদ্রাসায় পড়ছি। আমার জিহ্বা ভারী ছিল, আহা কথা বলতে গেলে তোতলায়া যাইত। নানুপুরের হযরত জমির উদ্দিন নানুপুরি রহমাতুল্লাহ আলাইহি বলল, বাবা মেসওয়াক করো। এই যে ঘষা শুরু করছি, জিহ্বা আল্লাহ পাতলা বানায় দিছে। এখন কথা না শুধু, রমজান মাসে প্রতি রমজানে আমি এখনো তারাবি পড়াই প্রায় সাত থেকে আট হাজার মুসল্লিকে পিছনে রেখে কন্টিনিউ তারাবি পড়াই। এটা আমার ব্যক্তিগত কোনো ক্রেডিট না, কারো দোয়া কালামও না, এটা শুধুমাত্র আল্লাহর নবীর একটা সুন্নত। মেসওয়াকের উপরে আমল করার কারণে আল্লাহ পাক এই মর্যাদা দান করেছে। এটা আমার ইয়াকিন, আমার বিশ্বাস। মেসওয়াক করবেন তো ইনশাআল্লাহ? মেসওয়াক কইরেন, যৌবনের পাওয়ার বেড়ে যাবে, চেহারার লাবণ্যতা বেড়ে যাবে, স্বাস্থ্য ভালো থাকবে, এই যুবক হাত ভালো থাকবে। মারহাবা। মেসওয়াক করেন। রমজান মাসে গাছ খুঁজতে পাই না, এখন আর গাছের অভাব নাই। রোজা যখন আয় তখন মেসওয়াকের গাছ মাপ চায়, আমি মাপও চাই দোয়াও চাই, সারা বছর খবর নাই, এখন আইসো কা। কথা ঠিক না ভাই? ঠিক। রমজান মাসে মোটামুটি পারে না বট গাছের হিউর হুদ্দ অন্য দাঁতে দলতে, একেবারে মানে বুঝাইতে আছে আমি পাক্কা রোজা রাখছি, দেখো না কেমনে ডলতে আছি, কথা কন না কা। রোজা শেষ, এখন দেখি মেসওয়াক নাই, মেসওয়াকের মাথায় দেখি বাতি জ্বলে। আর একজনে কই ভাই এটা কি? কয় না এটা মেসওয়াক না, এটা বিড়ি, আকিজ বিড়ি, আবুল বিড়ি। কথা ঠিক না বে ঠিক? মেসওয়াক করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জাইতুন গাছের কসম করলাম, জাইতুন ফল। ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন।
মুসলমানি বুয়াদ গরদান নিহাদান, ইনানে খুদ বদসতে খাজাদাদান, গর্ব সুরা আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হামনে কে সাবুদে। তুর একটা পাহাড়ের নাম, তুর পাহাড়। এই পাহাড়ে দাঁড়াইয়া পয়গম্বর মুসা আলাইহিস সালাম বিনা পর্দায় একজনের সাথে কথা বলেছেন, তিনি হলেন কে? ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। একজন পয়গম্বর বিনা পর্দায়, বিনা পারিশনে, বিনা দেওয়ালে আল্লাহর সাথে ডাইরেক্ট কথা বলেছেন, সেই নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম। পাহাড়ে উঠার পরে বলতে আছে, আল্লাহ রব্বি আরনি কাইফা তুহয়িল মাউতা, রব্বি আরনি, আয় আমার রব, আমি আপনারে দেখতে চাই। কথা বলতে এত মজা, না জানি আপনি দেখতে আরো কত মজা। আল্লাহু আকবার। কথা বলতে আপনার সাথে এত মজা লাগে, দেখতে না জানি আপনি কত সুন্দর, একটু দেখা দেন। রব্বুল আলামিন স্পষ্ট জানায় দিলেন, লান তারানি, তোমার এই দুনিয়ার চোখ দিয়ে তুমি আমারে দেখতে পারবা না। দেখার জন্য যেই চোখ দরকার সেই চোখ দুনিয়ায় দেওয়া হবে না, সেই চোখ জান্নাতে দেওয়া হবে। মুসা আলাইহিস সালাম কয়, না পারমু দেন। মুসা নবী ঠান্ডা নবী না গরম নবী? আরো আসতে বলেন, কম না বেশি? খুব বেশি, খুব জালালি তবিয়তের নবী। গফতে মুসা বা খুদা দার কোহে তু, গফতে মুহাম্মদ বা খুদা দার আরশে নূর। মুসা তুর পাহাড়ে আইছো, জুতা থুইয়া উপরে ওঠো। আল্লাহু আকবার। জুতা রাখো, রাখো জুতা নিচে, নিচে রাইখা আস্তে আস্তে উপরে ওঠো। দামি জায়গা, সম্মানী জায়গা, আমার লাগে কথা কবা না, তা জুতা রাইখা। আল্লাহর রসুল যখন চলে গেলেন আল্লাহর বাড়িতে বেড়াইতে আরশে আজিমে, আল্লাহর হাবিব যখন তিনি জুতা রেখে উঠার জন্য প্রিপারেশন নিয়েছে, জালালউদ্দিন সুয়ুতি লেখেন খাসাইসুল কুবরায়, আল্লাহর হাবিব জুতা রাইখা কেবল উপরে উঠতে চায়। আল্লাহ কয়, ও নবী আমার, আপনার জুতার ধুলা বালুর কারণে আমার আরশে আজিম ধন্য হয়ে যাবে। আল্লাহু আকবার। জুতা থুইবেন না, জুতা নিয়ে উপরে ওঠেন, উপরে আসেন।
তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াদ নিসবত তোরা, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। মুসা আলাইহিস সালাম আল্লাহরে দেখতে চায়, আল্লাহ একা হবে না, এই চোখ দিয়ে কাম হবে না। এরপরও দেখার জন্য জিদ ধরছে। যার লাগে যার ভালোবাসা, হের লাগে জিদ ধরতে পারে না, খুব জিদ ধরছে, না আমি উপরে উঠবই উঠবো, আপনারা দেখবই দেখবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে মুসা, গেলাসের ভিতরে পানি নাও, নিচে পানি। রব্বুল আলামিন অর্ডার করলেন, পানির দিকে তাকায় থাকো। পানির দিকে চায়া রইছে, দীর্ঘ সময় পর্যন্ত পানির দিকে তাকায় আছে। একটা সময় তার ঘুম চলে আসছে, হাতের গ্লাসটা আস্তে করে নিচে পড়ে গেল, ভেঙ্গে গেল। আল্লাহ কয়, মুসা, যদি আমি রব ঘুমাই তাহলে এই পৃথিবী আর ঠিক থাকতে পারে না। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম। এত কেন কেন করলে কত কওয়া যায়? টানের ঠেলায় যাইবে তোমার মাইক একশোর উপরে উঠে। এখন তো মাইক ছাড়াই আমার আওয়াজ দেখি ভালো হইতেছে, কান দিলে কোন কোন করে কষ্ট হয়, কোনো কষ্ট নাই। আল্লাহ কয়, আমি ঘুমাই না, তন্দ্রাও যাই না, আমার কোনো ঘুম নাই। আমার বান্দা যখন মুসিবতে পড়ে, বিপদে পড়ে, তখন আমাকে ডাকলে আমি যদি ঘুমাই তো বান্দার ডাকে আমি কেমনে সাড়া দিব? আল্লাহু আকবার। এজন্য আমি ঘুমাই না, আমার তন্দ্রাও নাই। আল্লাহ রাব্বুল আলামিন সত্তর হাজার নূরের পর্দা সরাইলেন। ফালাম্মা তাজাল্লা রাব্বুহু লিল জাবাল, সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া আল্লাহ তাআলা আরশ আজিম থেকে শুধুমাত্র একটু নূরের তাজাল্লি তুর পাহাড়ে দিয়েছে। দেওয়ার সাথে সাথে মুসা আলাইহিস সালাম ধাক্কা খেয়ে বেহুশ হয়ে পড়ে গেল, আর তুর পাহাড়ের ভিতরে আগুন লেগে গেছে। তার নূরের তাজাল্লির কারণে পুরা তুর পাহাড় একেবারে পুড়ে ভস্ম হয়ে গেছে। আল্লাহু আকবার। ওই ছাই দিয়া যে চোখে লাগায় তার চোখের পাওয়ার বাইরে যায়, ওইটাই হচ্ছে সুরমা। ওইটা কি? এখন তো এক নম্বর সুরমা পাওয়া যায় না, এখন ওই কয়লা গরম কইরা গুঁড়া কইরা কয় এটা এক নম্বর সৌদি আরবের সুরমা। কথা কন না কা? পুলিশে যখন দোকানে নিয়ে বাটাম ফাটা দেয় তখন কয় মুইও করবো না এই কাম, মোর আব্বাই জীবনে করবে না। কানে ধরছি, জীবনে আর কয়লা বাইটটা সোহে মানুষের দিয়া ধোকা দিব না। এক নম্বর খাঁটি সুরমা ব্যবহার করলে চোখের পাওয়ার ব্রেন ক্লিয়ার করে দেয় কে? এই তুর পাহাড়ের সুরমা চোখে লাগানো সুন্নাহ, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ পাক বলেন, সেই তুর পাহাড়ের কসম, সেই তুর পাহাড়ের কসম করলাম আমি আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন, ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম। তুর পাহাড় যেমন দামি, আল্লাহর ঘর বাইতুল্লাহ মক্কা নগরীর দাম কম না বেশি? অনেক বেশি। এই চারটা আল্লাহ পাক কসম করলেন। চারটা কসম করার পরে রব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। পৃথিবীর মানুষ, আমি রব তোমাদেরকে অনেক সুন্দর করে তৈরি করেছি। আয়নার সামনে দাঁড়ায় দেখো তোমার চেহারাটা কত সুন্দর লাগে। চাইলে কুত্তা, শুয়ার, ভেড়া, বকরি বানাইতে পারতাম, না বানায়া উত্তম সুরত দিয়া মানুষ বানাইছি। চরিত্র যদি সুন্দর থাকে, এই মানুষগুলাকে ফেরেশতার চেয়েও আমি আল্লাহ দামি বানায়া দিই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষকে সুন্দর করে সৃষ্টি করেছেন কে? হয় নাই, আরো জোরে বলেন কে? আল্লাহ তাআলা। স্বামী আর স্ত্রী দুইজনে অনেক সুন্দর করে দাম্পত্য জীবন কাটাইতেছে। স্ত্রী স্বামীর দিকে তাকাইয়াছে, স্বামী ও স্ত্রীর দিকে তাকাইয়াছে। স্বামী একদিন স্ত্রীর চেহারার সৌন্দর্যে বিমোহিত হয়ে গেছে। এত সুন্দর চেহারা আল্লাহ পাক তোমারে আমার সাথে মিলাইয়া দিছে, দেখলেই তো চোখ জুড়িয়ে যায়। আবেগের ঠেলায় বলল, তুমি যদি চাঁদের চেয়ে সুন্দর না হও তাহলে তুমি তালাক। কেমন ছাগল কোম্পানি, চাঁদের চাইতে যদি সুন্দর না হও তাহলে তুমি তালাক। তালাক দেওয়ার দরকার কি? স্ত্রী বলতে আছে, খবরদার কাছে আসবা না, বউ গেছে গা, তুমি তোমার ঘরে আমি আমার ঘরে, তোমার সাথে আমার আর সম্পর্ক নাই। কথা কি বুঝতেছেন? শেষ সম্পর্ক। বেচারা এমনটা খারাপ করে চলে গেলেন মাদ্রাসায়। বড় বড় আলেমদেরকে বললেন, কি করা যায়, বউ আছে না গেছে? কয় তালাক দিয়েছেন কয়টা? কয় একসাথে তিনটা মারছি, গেছে গা। ওখান থেকে মন খারাপ করে যখন চলে আসতেছে, প্রতিমধ্যে একটা ছোট্ট বাচ্চার সাথে সাক্ষাৎ। প্রশ্ন করলো, মুরব্বী মন কেন খারাপ? কয় কথা কম কাজ বেশি, বউ তালাক দিছি। বউ কি মানুষে খুশিতে তালাক দেয় না রাগে তালাক দেয়? এবারে তো খুশি ঠেলাই দিছে। ওই যে কইছে যে চান অনেক সুন্দর, যদি সুন্দর চান, চাঁদের চাইতে তুমি যদি সুন্দর না হও তো তুমি তালাক। চাঁদ দুনিয়ার আলো দেয়, তুমি কতদূর আলো দাও, তুমি তো ঘরটাই দিতে পারো না আলো ঠিক মতো। ছোট্ট বাচ্চা বলতে বলতে আছে, ও মুরব্বী মনে কষ্ট নিয়েন না, আপনার বউ তালাক হয় নাই। তোমার নাম কি? আমার নাম হলো নোমান ইবনে সাবেত। কোথায় পড়ো? ওই সামনে পড়ি।
তুমি যে ফতোয়া দিলা দলিল আছে? বলে হ্যাঁ, আমি কোরআন থেকে দলিল দিব, আপনার স্ত্রী তালাক হয় নাই। কও কি তালাক হয় নাই? কয় না, তোমাকে বড় হুজুররা কইছে হইছে। কয় না হয় নাই, হেরা বুঝে নাই। আবার চলে গেল রিটার্ন গিয়া বলতে আছে তালাক নাকি হয় নাই। কে বলছে? ওই লেদা ফোলাই কইছে। লেদা ফোলা কোনটা? ওই যে পিছনে খাড়ায় রইছে এইটা। ওইটা কেডা? একজনে কয় নোমান ইবনে সাবের মনে হয়, আর একজনে কয় হ্যাঁ হেইডেই তো। এইটা যদি এই কথা কইয়া তাই তাহলে আমার মন কইতে আছে তালাক মনে হয় হয় না। এবার এই বাচ্চাকে ডাকা হইল, কি ব্যাপার তুমি কেমনে বুঝলা তালাক হয় নাই? নোমান ইবনে সাবের বলতে আছে তালাক যে হয় নাই দলিল আমি কোরআন থেকে দিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। গর্ব সূরা আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হামনে সাবুদে। আল্লাহ পাক বলে নাই চন্দ্র আমি অনেক সুন্দর কইরা বানাইছি, আল্লাহ কয় নাই পাহাড় সুন্দর বানাইছি, আল্লাহ পাক একবারও বলে নাই যে জমিন আমি সুন্দর কইরা বানাইছি, আল্লাহ পাক বলে নাই আমি চাঁদটারে অনেক সুন্দর কইরা বানাইছি। আল্লাহ কয় দুনিয়ার মানুষ আমি তোমারে পৃথিবীর সবচেয়ে বড় সুন্দর করে বানাইছি। আল্লাহু আকবার। শুকর গুজার বান্দা হও রে দুনিয়ায়, যাহার ফলে নাজনে আমত বেড়ে যায়। কথা কোন ঠিক না বেঠি? শুকরিয়া আদায় করে। তো হুজুর মুই কালা, এর লেগে ভাল লাগে না মোর। কালা তুমি ভাল লাগে না কইছে কেডা? উজু করো। না মুই করি না, মুইতেই পানি লাই না, আবার উজু। রাত ভইরা পাবজি ফ্রি ফায়ার খেলাইতে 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 বিছানায় মুতি মাঝে মাঝে। আছে না নাই? অভাব নাই। একটা ছেলে অথবা একটা মেয়ে যত কালো হোক, ফেয়ার লাভলি ঘষা লাগবে না, প্রতিদিন পাঁচবার উজুর পানি চেহারায় লাগাও, কালো মানুষটার চেহারার থেকেও উজুর পানির বরকতে নূর চমকায়। মা আয়েশা বলেন, হুজুর কিয়ামতের ময়দানে লক্ষ লক্ষ মানুষের মাঝখান থেকে আপনার উম্মতদেরকে কেমনে চিনবেন? আল্লাহর রাসূল বললেন, আয়েশা আমি আমার উম্মতদের চেহারার ভিতরে উজুর নূর চমকাইতে দেখব। আল wujuhu সিলাহুল মুমিন, সমস্ত মূল মন্ত্র হলো উজু। একটা মানুষের জীবনের সবচেয়ে বড় হাতিয়ার হলো উজু। আল্লাহু আকবার। আপনাদের কি কষ্ট হয়? আমার কষ্ট হয়।
মুসলমান ভাইয়েরা আমার, এজন্য উজু বানান। কয়দিন আগে এক জায়গায় বিশাল এক ঝামেলা, এই শেরপুরে। কি ঝামেলা? পোলায় বিয়ে করছে, বাসর ঘরে গিয়া বউরে কইতে আছে যা উজু করিয়া এখন নামাজ পড়ি দুইজনে একসাথে। এখন বউ কেন আমি উজু করবো না, উজু যা করার আগে করছি, কেন আর একবার করো উজু, ভালো না খারাপ? আহার এত আস্তে কাজ জোরে কন। বউ কইতে আছে না উজু তো করছি, আর কদ্দুর করবো, উজু টুজু যা দরকার সব করে আইছি। কেন হবে না আর একবার করো। তো কইরা এখন সমস্যা কি, এত ফাওয়া পেশাল পড়ো কইরা এলি তো হইয়া যায় নাকি কন? কইরা এখন ভালো কথাই তো কইছে, খারাপ তো আর কিছু কয় না। এখন বউ মোড়ামুড়ি করতেছে না উজু করুম না করুম না, মানে আসল কাহিনী তো ভিতরে আছে, ভিতরে বহুত কাহিনী আছে, না উজু করুম না। জামাই কইতে আছে থাক তোমার দরকার নাই, মুই একটা বালতি আর একটা জগে ভরিয়া পানি আনতে আসি, তুমি সুন্দর করে মোর সামনে বইয়া উজুটা কইরা নাও, ওরে মোর সোনার জান, কোনো ডরও নাই কোনো চিন্তাও নাই, কেউ দেখতেও না, দুইজনে মিললা দুই চার রাকাত নামাজ পড়ি, ভালো না খারাপ? আরো জোরে, এটা তো খুব ভালো কথা। বউ মরতেছে না উজু করবো না, তুমি যতই বয়ান দাও কাজ হইবে না, উজু যা করার পরে করবো। এরপরে লাস্টে দেখা গেল বহুত পীড়াপিড়ির কারণে উজু করছে, উজু মুজু যা পারছে করছে, কদ্দুর করছে আল্লাহ জানে। উজু করে আইসে দেখে যে আর একটা আইসে, কেউ আমি তুমি আইসো কা, তুমি কেডা, what is this, তুমি তুমি কে? বলে আমি তোমার বউ, এই যে বিয়ে করছো একটু আগে তুমি আমার উজু করতে কইছো না, উজু করে না তুমি না, অসম্ভব। ওই সময় দেখছি একটা, এখন দেখি আর একটা। তার মানে বোঝা গেল এমন মেকআপ মারছে, মেকআপ মারিয়া কাল্লাটারে দল্লা বানাইছে। কথা কন না কা? ঠিক কথাই দেখ, জন্মে প্যাডেও দলে, চেহারায়ও ডলে, গলায় ডলে, সব ডললা পাউডার মারিয়া একেবারে ভুতুম পেশা করে সামনে আনে, বোম্বাস্টিক মার্কা ভুতুম পেশা। এরপরে তিন দিন পরে দেখে যে আল্লাহ দেখি জন্মের কালায় কোনটা আনছে। এরপরে বেটায় কইতেছে আমি বিয়ে যা করছি করছি, এখন বললাম আমি থাকবো না। এই গ্যাঞ্জাম মিটাইতে ওয়াজে গেছি, এখন আমার দ্বারা আইছে পোলার বাপে মামলা লইয়া, হুজুর এখন কি করবো আমি? আমি আপনার গলায় দড়ি দেন, কচু গাছের লাগে গলায় দড়ি দিয়ে মরেন, করবেন কি? হ্যাঁ, যেই মেয়েটাকে বিবাহ করাবেন ছেলের জন্য, ওই মেয়ে নামাজ পড়ে কিনা, কোরআন পড়ে কিনা, আল্লাহর নবীকে মানে কিনা, যেই মেয়েটা নিয়মিত নামাজ পড়ে সে উজু করে। আর যেই কালো মেয়েটা উজুর পানি চেহারায় লাগায়, কোন নামাজিওয়ালা যুবক ইমানের চোখ দিয়ে দেখলে বুঝবে আসলে কালো নয়, দিলটা আল্লাহ পরিষ্কার রাখছে। কষ্ট হয় আপনাদের? অজ্ঞ কষ্টটা আমার কি, আমি কই আছে আরো কমো, এই যে কয় তারিখে আবার আইতেছি সামনে এই জায়গায় আবার কমো। হে মুরব্বিকে দোষ আছে, পাঠাইয়া দেয়, ও দুলাভাই তুমি গিয়া দেখো আমার পোলার লাগিয়া মাইয়া কে, হ্যাঁ দেখবে, আপনি দেখবেন কা, যে বিয়ে করবে সে দেখবে, কথা কন না কা? এই গোপালগঞ্জের ঘটনা, সাক্ষী কেডা? সাক্ষী হইল নাসির উদ্দিন গোপালগঞ্জ হিসাব, হে সাক্ষী, আর কার সাক্ষী বানাবো কন?
বাপের পোলায় রান্দা লইয়া দৌড়াইতেছে, বলেন মারহাবা, এইটাও বলে মারহাবা, কন নাউজুবিল্লাহ। বাপের পোলায় যদি রান্দা লইয়া দৌড়ায়, এটা লক্ষণ ভালো না খারাপ? খারাপ লক্ষণ। সমস্যা কি? সমস্যা হলো যে ছেলে বাবারে পাঠাইছে মেয়ে দেখতে, আব্বু অথবা ড্যাডি অথবা পাপা দেখতে আহো, দেখতে গেছে, ঘটকরে কইতে আছে যে মাইয়া তো দেখে আমার পছন্দ হয়েছে। আপনি পছন্দ করবেন কা, পোলা পছন্দ হয়েছে, পোলা তো দেখে নাই, সমস্যা নাই, আমি দেখছি আমারই পছন্দ হয়েছে। এখন ঘটক মনে করছে যেহেতু বাপ তো পছন্দ মনে হয় ছেলের জন্যই করছে। কথা কি আপনারা বুঝেন? হ্যাঁ, বাস্তব ঘটনা। লাস্টে এই বাপে ঘটকের কইতে আছে যে আমার তো জায়গা জমি কম নাই, মেলা আছে, তুমি কি জানো? কহা জানি, আপনার বহু জায়গা, আপনি মাতবর না। মাইয়ার বাহিরে কও তিন চার কানি জায়গা লেখকে দেবো মাইয়ার নামে, ওইটা আমারই দিতে পারে। ভেজাল বাড়লো না কমলো? বাইরে গেছে। এখন ঘটক আইছে পোলার দ্বারা, আইয়ে কইতে আছে না এই বিয়ে হবে না। কেন? আমার এলাকার অনেক আত্মীয় স্বজন বলছে মেয়েটা অনেক ভালো, দেখতেও সুন্দর মাশাআল্লাহ, কেউ কয় না মাইয়াটা খারাপ, তো হঠাৎ তুমি বললা হবে না, না এই বিয়ে হবে না, সমস্যা কি? না কোনো সমস্যা নাই। তার সমস্যা নাই তার মানে তোরে ফিরে মজবুত সব বাইন্দা, সমস্যা কি? সমস্যা তোর ভিতরে। অশিক্ষিত মানুষ, ও বোঝে না কারে কি কওয়া লাগে, রাগের ঠেলায় ঘরে গিয়া রান্দা লইছে। এই রান্দা নিয়া বাপের লড়াইতে আছে, বিয়ে করবো মুই, তুই পছন্দ করো কামাইয়া। বাপে কইতে আছে তুই মরে পাঠাইছো কায়ে গোলামের। কথা ঠিক না বে ঠিক? শরীয়তের নিয়ম হলো যে বিয়ে করবে সে দেখবে, ঢাক দল পিটাইয়া আরেকজন দেখতে পারবে না। পাড়াও কা বোমবাস্টিং মার্কা সেদায় বেদায় পাড়াও কা এক কুড়ি জন্মের মতো খাইয়া আবার দেখিয়াও চোদ্দ জনে মিল্লা মাইয়া দাঁড়ে। যে বিবাহ করবে সে মেয়েটাকে দেখবে। এই ছেলেটা মেয়েটাকে বিবাহ করার আগে তার বাবার জন্য দেখা জায়েজ নাই, এটা হারাম। পৃথিবীর সব মৌলবীরা যদি হালাল করতে পারে তারপরও হালাল হবে হালাল হবে না, এটা হারাম। যে বিয়ে করবে, হ্যাঁ এখন যদি বাপে বিয়ে করতে চায় যে আমি বিয়ে করবো তাহলে আমি মাইয়া দেখবো, অসুবিধা আছে? এজন্য রব্বুল আলামিন বলেন পৃথিবীর মানুষ, আমি চারটা কসম করে বলতে আছি, মানুষ অনেক সুন্দর, আমি চাই না মানুষগুলারে জাহান্নামের লাকড়ি বানাই। এই শীতের ভিতরে একটা মানুষকে যদি তিন ঘন্টা পানির ভিতরে দাঁড় করা রাখা হয়, বিশ্বাস করেন লোকটাকে আর সুস্থ অবস্থায় ঘরে আনা যাবে না। কিন্তু আপনার মৃত্যুর পর বছরকে বছর ঠান্ডা মাটিতে শোয়া রাখবে, তখন আপনি কেমনে থাকবেন? ডানেও মাটি, বামেও মাটি, সামনে পিছনে মাটি, মাটির ঘর।
আল্লাহর রসুল বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াযিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। কবর কারো জন্য জাহান্নামের গর্ত, আবার কারো জন্য জান্নাতের টুকরা হয়ে যাবে। এজন্য যুবক ভাইয়েরা আমার, প্রস্রাব করে পানি ব্যবহার কইরেন, তা না হলে কিন্তু ধরা খাওয়া লাগবে। ঠিক মতো নামাজ আদায় কইরেন, খবরদার বন্ধু বান্ধবের পাল্লায় পইরা নামাজ নষ্ট করিয়েন না। কারণ রব্বুল আলামিন আকল বিবেকবান সচেতন মানুষের উপরে নামাজ ফরজ করে দিয়েছেন, ঠিক না বে ঠিক? আপনি স্বাধীন মানুষ, বালেক পুরুষ, আপনার উপরে কোনো দায়িত্ব নাই, বিশেষ করে আপনাকে কেউ হাত পাও বেঁধে ফালায় রাখে নাই। স্বাধীনভাবে হাঁটতেছেন, ঘুরতেছেন, স্কুলে যান, কলেজে যান, ভ্যান চালান, অটো চালান, ছেলে মেয়ের মুখে হাসি ফুটাবার জন্য এত কষ্ট করেন, অথচ একটা বারও চিন্তা করলেন না আপনার পাপের কারণে আপনার রব গুসা হয়ে আছে। আর আপনার রব যদি গুসা হয়, দুনিয়ায় থাকতেই তো মুসিবত, মরার পরে তো বিসমিল্লাহ ছাড়া কবরে ফিরে আসে। এজন্য কবরের আযাবরে ভয় পান। আল্লাহর রসুল বলেন, যখন একটা মানুষকে কবরে শোয়ায় দেওয়া হয়, তখন সেই মানুষটার প্রথম বন্ধু হয় তার মাথার কিনারায় কোরআন বন্ধু হিসেবে দাঁড়িয়ে যায়। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। বাখা কুরআ কালামুল্লাহ বসন কাদিমাস্তি কাদিমাস্তি নইনো। কষ্ট হয় আপনাদের? এরপরে আল্লাহ তাআলা বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমিলুস সালিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। ওরে পৃথিবীর মানুষ, যার ভিতরে ঈমান আছে সে বুড়া হয়ে গেল, তার মর্যাদা আল্লাহর কাছে কমে না। এক সময় নামাজ পড়তেন, এখন ঘরে পড়তে হয়, মসজিদে যাইতে পারেন না, অসুস্থ, খারাপ লাগতেছে। আল্লাহর রসুল বলেন, যখন যুবক ছিল তখন তো মসজিদে গিয়ে নামাজ আদায় করেছে, এখন বুড়া হয়ে গেছে, হাঁটতে পারে না। ফেরেশতারা তার আমলনামায় মসজিদে গিয়ে জামাতের সহিত নামাজ আদায়ের সওয়াব লিখে দাও। এটা আমার কথা না, বলেছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এজন্য ঈমানের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। দুনিয়ার লাইনে মানুষ যত বুড়া হয় তত তাদের মূল্য কমে যায়। বুড়া মানুষকে ড্রাইভারই তো রাখতে চায় না, হেল্পারিতেও রাখতে চায় না, দারোয়ানি কাজেও রাখতে চায় না।
বুড়া মানুষকে সরকারি সরকারি দায়িত্বশীল বানাইতে চায় না। বুড়া হয়ে গেছে, তারে রিটায়ার্টে পাঠায় দাও, সে এখন বসে বসে খাক। এখন তাকে কেউ নিতে চায় না, সবাই দূরে রাখে। বুড়া মানুষ বিয়ায় নেওয়া যাইবে না, হাঁটতে পারে না। বুড়া মানুষ কোনো দামি অফিসে নেওয়া যাবে না, চলতে কষ্ট হয়। সবাই যদি তারা দেয় তো লোকটা যাবে কই? আল্লাহ কয় সব দরওয়াজা বন্ধ হইতে পারে, আমি রবের দরওয়াজা সব সময় বুড়ার জন্য খোলা। আরো আস্তে আল্লাহু আকবার।